পুরনো শাড়ির পাড় দিয়ে আজকে আমি খুব সুন্দর একটা পাপোশ বানিয়ে দেখাবো। শুধু কিন্তু শাড়ির পাড়, তাও আবার এরকম তাঁতের শাড়ি। তোমাদের কাছে যদি এরকম তাঁতের শাড়ি না থাকে, যে কোনো শাড়ির পাড় দিয়েই এই পাপোশটা সহজেই তৈরি করে নিতে পারবে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তারপরে এই যে আমি শাড়ির পাড়টা নিয়ে নিয়েছি, এরপরে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। বেশি ছোটও না আবার বেশি বড়ও না, কারণ গোটা শাড়ির পাড় দিয়ে কখনোই এই পাপোশটা বানানো সম্ভব নয়। যেভাবে করে পিস পিস করে পুরো পাড় আমি কেটে নেব। আর তারপরে এই পাড় যে এই পাড় দুটো করেও কাটা যায়, কিন্তু আমি এখানে তিন পিস করব। আর প্রথমের যে পিস করলাম সেগুলো কিন্তু আমি একবারে ছিঁড়ে ফেলবো না, এভাবেই রাখবো। আর এটা কি কাজে লাগবে সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তারপরে এই যেরকম করে আবার তিনটে এরকম করে কেটে নেব। এই যে ছিঁড়ে নিলাম। আর এরপরেরটা আমি ছিঁড়বো না। আর তারপরে যতগুলো পাড় আমি কাটবো সবই কিন্তু পুরোটা করেই ছিঁড়ে নেব। এরপরে আমি এই যেরকম করে ধরে নিচ্ছি। তোমরা চাইলে একটা গিঁট দিয়েও নিতে পারো বা সেফটি পিনও লাগিয়ে নিতে পারো। এরপরে আমি খুব ধীরে ধীরে আর খুব সহজেই বেনুনি বানিয়ে নেব। আর আমার মনে হয় প্রত্যেকেই বেনুনি বানাতে পারে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরোটা আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে সেলাই করে নেব। তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। একটা শাড়ির এক পাশের পাড় দিয়ে আমি এত বড় একটা পাপোশ বানিয়েছি, পরে আরও বানাবো, তবে এখন এতটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো একটা শাড়ির পাড় দিয়ে, মানে চওড়া পাড় দিয়ে একটা বড় পাপোশ হয়ে যাবে। আর তোমাদেরকে আমি প্রমাণও দেখিয়ে দিচ্ছি যে একটা শাড়ির হাফ পাড় দিয়েই আমি এরকম বানিয়েছি, মানে এক সাইডের পাড় দিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।